হ্যালো এভরিওয়ান, আজ হলো ভাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাইফোঁটা। সেই উপলক্ষে আমরা সকলে আজকে এক জায়গায়। পিকুকে দিয়েই শুরু হবে আজকের ভাইফোঁটার অনুষ্ঠান। প্রতি বছরই পিকু পিকুর পিসতুতো দিদির কাছ থেকে ফোঁটা নেয়। পিকু যেহেতু ওর দিদিভাইয়ের থেকে অনেকটাই ছোট, তাই দুজনের মধ্যে বন্ডিংটাও খুব সুন্দর। এই দুইজন হলো সিবলিং। এবারে এদের দুজনের মধ্যে সম্পর্কটা কতটা মিষ্টি সেটা দেখুন।
আরে কি কর, এই ভালো করে মাথা কপাল ঠোক।
বলছি বসে একবার বসে।
হ্যাঁ
দেখো পায়ের মধ্যে ওগুলো গেল, খাই দিল।
তো ঠিকই আছে, অসুবিধা নেই। ঠিক আছে। আরে এই নমস্কারটা কি বছরে একবারই করিস?
না না, অনেকবার করে।
অনেকবার করে?
দিদিভাইকে একটু খাই দে, ফোঁটা খাবি।
কোনটা কোনটা খাবে?
এইটা ওই দেখো, তোর মতো আমি একবারে একটা খাই।
কোনটা খাবে? এই আস্তে আস্তে গলায়।
ছোট থেকে বড় চলছে ভাইফোঁটা নেওয়া, তাই এবারে আমার ভাইয়ের পালা, আমি ভাইকে ফোঁটা দিলাম।
রোজ সাইকেল চালিয়ে।
ভালো থাকো, সুস্থ থাকো, শরীর সুস্থ থাকলে সব হবে।
ক্যাশ চুরি হয়ে গেছে।
বুঝতে পেরেছি, সরে গেছে।
ওই ভাই খালি এদিকে এদিকে ওদিকে ওদিক করছে, ক্যাশ চুরি হয়ে গেছে। লেটেস্ট ভাই দেখি খালি এরকম এরকম করছে।
প্রদীপটা ধরুন।
দে আমাকে দে।
ভালোভাবে থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।
এখন একটাই কামনা, সুস্থ শরীরে থাকো।
হ্যাঁ।
টাকা
বলো হ্যাপি বার্থডে।
হাসাস না।
না, ওকে কিন্তু পোচ পড়ে গেছে।
শুভ ভাইফোঁটা।
একটু বড় করে এবার তুমি যত বড় খুশি কাটো। এই সবাই মিলে।
ভাইফোঁটার অনুষ্ঠান পর্ব মিটল, এবারে সকালের জলখাবার খাওয়ার পালা। সকালের মেনুতে ছিল লুচি আর চিকেন কষা। তারপর গল্প গুজব আড্ডা করতে করতে রান্নাবান্না সবই কমপ্লিট। এখানে বানিয়েছিলাম দই কাতলা, তবে একটু হলুদ পড়ে গেছিলো বলে রঙটা একটু হলুদ হলুদ হয়ে গেছে। মাছের মাথা দিয়ে ডাল আর চাটনি বানিয়েছিলাম। এখানে সেই সকালের চিকেন কষা খানিকটা রয়েছে, দুপুরবেলায় যদি কেউ খায় খাবে। আর রয়েছে মাটন, পাশাপাশি মিষ্টি রয়েছে, রসগোল্লা, দই আর রয়েছে পাঁপড় ভাজা। আজকে গল্প আড্ডা দিতে দিতে রান্নাবান্না করে সমস্ত কিছু করে উঠতে একটু দেরিই হয়ে গেছে। এখন সবাই খাওয়া দাওয়া করব, তারপর বিশ্রাম নিয়ে বিকেলে ঠাকুর দেখতে বেরোবো। দুর্গাপুজো আসার আগে থেকেই দুর্গাপুজো নিয়ে যতটা না উত্তেজনা থাকে, ভাইফোঁটা নিয়ে তার থেকে অনেক বেশি উত্তেজনা আমাদের মধ্যে থাকে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আর সব শেষে শেয়ার করি পিকু আজকে বোর্ডে কি কি লিখে রেখেছিল। ভাইফোঁটার শ্লোক, পাশে একটা ছোট্ট ছবি, তার কপালে ফোঁটা দেওয়া, আর আমাদের বাড়িতে আজকে কারা উপস্থিত।